সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর আজকের বারটা ছিল হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল 7টা। দেখো 7টার সময় কি হারে রোদটা উঠে গেছে। মানে কি বলতো, এইরকম এখন প্রত্যেক দিনই হচ্ছে, ওই 6:30 থেকে 7টার মধ্যে না এত রোদ উঠে যাচ্ছে, তারপরে কাজ করতে যা কষ্ট হচ্ছে না কি বলবো। তো সকালবেলা উঠেই না আগে ছাদে চলে এলাম, দেখলাম যতক্ষণ এতটাই রোদ উঠে গেছে গাছগুলোতে না আগে জল দিয়ে দেই, নাহলে ওরাও বেচারাও জলের কষ্টে খুব ভুগবে। আর গাছে যা সুন্দর সুন্দর ফুল ফুটছে না, সকালবেলা উঠলে না এদের কাছে না আসলে আমার জানো তো ভালোই লাগে না। দেখো নাকচম্পাগুলো প্রথমবার একসাথে এতগুলো আমার গাছে ফুটেছে। আর লঙ্কাটাও বেশ ভালো আছে, কৌশিক আসা অবধি থাকলেই হয়, ওকে একদিন তুলে খেতে দেবো। আর এইদিকে দেখো বাকি ফুলগুলোও কিন্তু ভালোই ফুটেছে। চলো এবার নিচে গিয়ে গোপালকে ঘুম থেকে তুলে দেই। তো এই যে গোপালকে কিন্তু আমার ঘুম থেকে তোলা হয়ে গেছে। তো সুস্মিতা দিদিভাই বলেছিল যে গোপালের স্নানের জলে কিন্তু অবশ্যই ফুল আর তুলসী পাতা দিতে। তো দেখো আজকে থেকে কিন্তু সেই নিয়মটাও শুরু করে দিয়েছি। কি বলতো, যে নিয়মগুলো না আমার মন থেকে মানতে ইচ্ছা করে না, সেগুলোর ক্ষেত্রে আমি কোনো ত্রুটি রাখি না। তো নিচের আপাতত কোনো কাজ নেই, তবে ঘরটা তো ওপরে আমার কিছুই করা হয়নি, তাই দেখো এসে আগে কিন্তু বাসি ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর সকালবেলা ছাদের গাছগুলো হয়ে গেলেও আমার ঘরের গাছগুলোকে তো আজকে দেখাই হয়নি, তাই ওদেরকেও একটুখানি দেখাশোনা করে জল দিয়ে দিলাম। তো একজন দিদি অথবা বনু হবে, তো সে লিখেছে যে গাছে এইভাবে স্প্রে করে জল দেই তাহলে কিন্তু গাছের গ্রিল, তারপরে গাছ মানে জানলার পাল্লা এগুলো নষ্ট হয়ে যেতে পারে। কি বলতো, এখানে তো জল তো সেইভাবে দেই না, স্প্রে করে দেই, তো খুব একটা বেশি জানলায় জল লাগে না, আর যেটুকু জল লাগে যা এখন গরম সব জলই কিন্তু শুকিয়ে যায়। তো এইদিকে মানি প্ল্যান্টগুলোকেও একটু জল চেঞ্জ করে দিলাম। আর এইদিকে যেন তো অ্যাগ্লোনিমার পাতাগুলো কাটতে খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু না তাও কেটে ফেলতে হবে, নাহলে না নতুন পাতাগুলো ছড়ানোর জায়গা পাচ্ছে না।
আর ওই পাতাগুলো তো দেখলে কীরকম পুরনো হয়ে গেছে, আর সাইডগুলো একটু হলদে হলদে হতেও শুরু করেছে আর কি, পাতাগুলো অনেকটাই পুরনো। আর এই ইনডোর প্ল্যান্টগুলোকে না বাঁচাতে গেলে আগেই না যেই দেখতে হবে পুরনো পাতা আর কি, হলুদ পাতা, ব্রাউন হয়ে যাওয়া পাতা, তো সেগুলোকে কিন্তু আগেই কেটে ফেলতে হবে, তাহলে নতুন পাতা গজাতে অনেকটা সুবিধা হয় ওদের। তো এইদিকে দেখো বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলোকেও গুছিয়ে নিয়েছি, দিয়ে ওপরের কাজগুলো কমপ্লিট করে নিচে গিয়ে আগে রান্নাবান্না বসাতে হবে। তবে জানো তো আজকে একটা নতুন জিনিস মানে নিজে থেকেই স্টার্ট করলাম, সেটা হচ্ছে এই যে স্কিন কেয়ারটা আগে তো সকালবেলা উঠেই করে নিতাম, তবে জানো তো এখন আর করছি না, কারণ এই ঘর ঝাড় দিতে গেলে না এত পরিমাণ ঘেমে যাচ্ছি, যেটুকু ক্রিম ধরো মাখছি সবই কিন্তু ঘাম হয়েই বেরিয়ে যাচ্ছে। তাই ভেবেছি এবার থেকে ঘরটা ঝাঁটটা দিয়ে নিয়েই না তারপরে এটা করব। আর দেখো এই যে কফি মগে যে গাছটা ছিল সেটা তো আগে বেড সাইডের যে টেবিল সেখানে রাখতাম, তবে ওটাকে এখন থেকে এইখানেই রাখছি, দেখতে বেশ ভালো লাগছে। আর দেখো ঘরও কিন্তু আমার সুন্দরভাবে পরিপাটি গোছানো হয়ে গেছে। আর বলো সব মেয়েই তো চাই বলো নিজের একটা এরকম পরিপাটি সুন্দর ঘর হবে।
তো এই ওপরের কাজ শেষ হলো, বাজে হচ্ছে 8:30। তো বাপি এখন বাজারে গেল, তো বাপি বললো এখন বাজারটা করে নিয়ে আসবে, কারণ পরে গেলে আরও রোদ উঠে যাবে। তো আর জানো তো বাড়িতে সেরকম কোনো সবজিও নেই, বাপি সবজি আনবে তারপর আর সেরকমভাবে রান্না হবে, মানে যা আছে বাপিকে তরকারি করে দেওয়ার মতো না। ওই মনে হয় পেঁপে আছে আর মনে হয় গাজর আছে, এসব দিয়ে আর কী তরকারি করবো। তো বাপি গেল বাজারে, আর আমার এখন কাজ বলতে সেরকম তো কিছু নেই, তাই ভাবলাম একটুখানি বসি, কারণ প্রচণ্ড গরম লাগছে মারাত্মক পরিমাণ। তো এই যে তোমাদের নামগুলো বসে বসে খানিকটা নোট করেছি, আর এই গাছগুলোর সাথে একটুখানি বসে দিয়ে ভাবছি বাপি যতক্ষণ না আসছে তাহলে ততক্ষণ আমার ভিডিওর ভয়েসটা দেওয়া হয়ে যাবে। তো এইভাবেই বলতে পারো আমি ভিডিওর জন্য টাইম ম্যানেজ করি এদিক ওদিক সেদিক থেকে। তো চলো কাজ খানিকটা এগিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
তো প্রায় এখন 9টা মতো বাজে, দেখলাম বাপি এখনও আসেনি। তো ভাবলাম কি দিয়ে এখন তাড়াতাড়ি বাপিকে খেতে দিই, বললাম না সেরকম কোনো সবজি নেই ঘরে, তাই ভাবলাম আজকে একটুখানি ডাল করে নিই, আজকে তাহলে ডাল দিয়েই বাপিকে খেতে দিয়ে দেবো। তো ওখানে একটুখানি মুগের ডাল, দেখো যেহেতু মুগের ডাল করবো তাই মুগের ডালটা একটুখানি ভেজে কিন্তু ধুয়ে নিয়েছি। আর এদিকে বেশ কিছু বাসন ছিল গতকাল রাতে, সেগুলোকেও জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। দিয়ে দেখো এখানে একটুখানি ঘিও দিয়ে দিয়েছি ডালের মধ্যে, তাহলে না বেশ সুন্দর একটা গন্ধ ওঠে বলো। তো ওদিকে ডাল রুটি তো মানে ডালটা হচ্ছে, রুটি তো হয়ে গেছে, তো সেই ফাঁকে বাপিও চলে এসেছে। তো এখানে ভাতের চালটা রেডি করলাম। আর এই দেখো আজকে বাপি এতগুলো সবজি নিয়ে এসেছে। তবে কি বলো তো এতগুলো সবজি মানে আগে কি হতো 100 টাকায় বাজার ভরা মানে ব্যাগ ভরা সবজি হতো, এখন কিন্তু আর সেটা হয় না। সবজির যা দাম, বাপি তো এসে বলছে টমেটো নাকি 10 টাকা শ আর লঙ্কা 16 টাকা শ, ভাবো মানুষ কি খাবে। তো মধ্যবিত্তের সংসার বুঝতেই পারছো, একজনের আয়ের ওপরেই যেখানে সংসারটা চলছে, তাই একবারে এত বাজার এনেছো তো কি হয়েছে, আমাকে কিন্তু বুঝে শুনে হিসাব করেই চালাতে হবে যাতে এই সবজিগুলো দিয়ে বেশ অনেক দিন চালিয়ে দেওয়া যায়। তো এখানে দেখো বাপিকে খেতে দিয়ে দিয়েছি। দিয়ে আজকে তো নিরামিষ দিন, শুক্রবার আমাদের তো নিরামিষ হয়, তাই এখানে আজকে করবো হচ্ছে এই যে পাঁপড় ভাজা, তার সাথে করে নিচ্ছি কাঁচকলা ভাজা। আর কি আজকে আর বেশি সবজি ইউজ করবো না, সবজির যা দাম বললো না, আমার শুনেই খাবো যে সবজি সেই ইচ্ছাটাই অনেকাংশে চলে গেল, যে এত দাম হলে মানুষ খাবে কি বলতো।
তো এখানে তো দেখলে আজকে অনেক ধরনের সবজি এনেছি, তাই সবজিগুলোকে ধুয়ে খুব ভালোভাবে স্টোর করে রাখারই এখানে ব্যবস্থা চলছে। কী বলতো, যতদিন একদম খুব ভালোভাবে রাখা যায় এই আর কি। আর এখানে আজকে রান্না করবো হচ্ছে আলু, সয়াবিন আর ফুলকপি বলছি, আলু, সয়াবিন আর পটল দিয়ে একটা তরকারি। কারণ বাপি তো আলু খাবে না, এবার শুধু সয়াবিন দিয়ে ওরকম করে ভাত খাওয়া যায় নাকি, তো সেই জন্যই একটুখানি পটলও দিয়ে দিয়েছি। দিয়ে দেখো যা সবজি এনেছিলো সেগুলো কিন্তু খুব যত্ন সহকারে ভেতরে তুলে দিচ্ছি, যাতে অনেক দিন পর্যন্তই বললাম না সবজিটা চালানো যায়। আর দেখো একজনের আয়ে যেখানে সংসার চলছে সেখানে যদি একটুখানি সেভিংস করে চালানো যায় তাহলেই তো বলো আমাদের এক্সট্রা যে স্বপ্নগুলো থাকে সেগুলো আমরা টুকটুক করে পূরণ করতে পারবো। আর এইসব শখ পূরণ করতে গিয়ে অনেকেই ভাবে যে হয়তো প্রচুর বড়লোক এত জিনিসপত্র কিনছে, কিন্তু কি বলতো এই জিনিসপত্র কেনার পেছনের কষ্টগুলো কেউ দেখে না যে কতটা চেপে চেপে চালাতে হয়। মানে যেটুকু না করলে নয় সেটুকু তো করতেই হবে বলো। তবে এক্সট্রা না সবসময় না করাটাই ভালো, যেহেতু আমাদের সবারই মধ্যবিত্ত সংসার, সেখানে তো একটু হিসাব করে চালাতেই হবে বলো। তো আজকে বাপিকে তো ডাল রুটি দিয়ে দিয়েছি, আমার খেতে ভালো লাগে না, তো সেই জন্য আজকে আমার টিফিনটা মুড়ি আর চানাচুর দিয়েই সেরে নিলাম। দেখলাম এক আধ দিন একটুখানি এরম করে খেলে খুব একটা ক্ষতি হবে না বলো। আর প্রত্যেক দিন দেখবে এক জিনিসপত্র কিন্তু খেতেও ভালো লাগে না। তো এখানে রান্না প্রায় শেষের দিকে, আজকে তো নিরামিষ রান্না, তো টুকটাক যা কাজ ছিল সেগুলোই কিন্তু হাতে হাতে করছি। তো চলো এখানে বাদ বাকি কাজগুলো কমপ্লিট করে নিই, আর তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নিই। আমার আগের ভিডিওতে অঙ্কিতা শাহ দিদিভাই জিজ্ঞেস করেছে যে তোমার কতদিন হলো বিয়ে হয়েছে। তো আমাদের বিয়ে হয়েছে 2 বছর 4 মাস চলছে। আর অনিমা হালদার দিদিভাই লিখেছে যে আমিও আগে অনেক কাজ করতাম, বাট বেবি হওয়ার পর আর টাইম পাই না। তো হ্যাঁ গো দিদিভাই, অনেকেই শুনি বেবি হওয়ার পর অতটা টাইম দিতে পারে না, কিন্তু আমি জানি না কী হবে, কারণ বুঝতেই তো পারছো একা সংসার, আমি না করলে সব কিছু এরকম পড়েই থাকবে। তবে সেই সিচুয়েশানে আসলে যতটা আমার পক্ষে সম্ভব হবে করার চেষ্টা করব, কারণ তখন নিজের শরীরের খেয়ালও কিন্তু আমাকে অনেকটা বেশি করে রাখতে হবে, কারণ আমার উপরে আর একজনাও কিন্তু ডিপেন্ডেন্ট থাকবে। তো দেখা যাক সেই সময় আসলে আমি কি করি। আর কমেন্ট করেছিল হচ্ছে পম্পিকর দিদিভাই। তো দিদিভাই লিখেছে তোমার দই ভেন্ডি রেসিপিটা নিরামিষ দিনে ট্রাই করেছিলাম, জাস্ট জমে গেছিলো। হ্যাঁ গো দিদিভাই, নিরামিষ দিনে দেখবা দই ভেন্ডিটা করলে মানে রান্নাটা করতে না খুব একটা বেশি সময় লাগে না, আবার খেতেও কিন্তু গরম ভাতে দুর্দান্ত লাগে। তো নিচের সমস্ত ডাস্টিং কমপ্লিট করে এখন ওপরে এসেছি, এসেই দেখি দেখো মেঘ করে এসছে যা। তো দেখলাম গাছগুলোকে না এক্ষুনি আর নামাবো না, দেখি যদি শেষ অবধি বৃষ্টি আসে তাহলে নামাবো না, যদি না আসে তাহলে তো অগত্যা নামাতেই হবে। আর এখন এই যে ঘরে মানে আমার ঘরে যে ফার্নিচারগুলো আছে সেগুলোকে এখন ডাস্টিং করে নিচ্ছি। এইগুলো কি বলতো, ঘরটা তো তোমরা দেখতেই পাও একটু একটু করে নিজের হাতে সাজাচ্ছি, তাই জিনিসগুলোর প্রতি না বড্ড মায়া, এদিক থেকে ওদিক হলেই না খুব মানে মন কেমন করে, তাই জিনিসগুলোকে যথাযথ যত্ন করারই আমি চেষ্টা করছি। আর আমার গত ভিডিওতে সুরভি মণ্ডল ঘোষ দিদিভাই লিখেছে, জানো তো তোমার মনটা খুব ভালো, তাই ছোট ছোট নিয়ম শেয়ার করো, অনেকে তো জানলেও বলে না, এমনই থেকো সবসময়।
কী বলতো দিদিভাই, এটা আমিও দেখেছি অনেকেই অনেক কিছু জানলে বলতে চায় না, তবে বিশ্বাস করো আমার না সেই জিনিসটা অতটা ভালো লাগে না যে আমি যেটা জানি সেটা নিয়ে যদি কারোর উপকার হয় কেন সেই উপকারটা করবো না। আর দেখো উপকার যদি মন থেকে করা হয় না, ভগবানও কিন্তু বিপরীত পক্ষে কোনো না কোনো উপকার আমার জন্য তুলে রেখে দিয়েছে। তাই বলতে পারো নিঃস্বার্থভাবেই তোমাদের সাথে এগুলো শেয়ার করি, যাতে তোমাদেরও মানে আমি যে ভালোগুলো বুঝতে পারছি সেই ভালোগুলো যাতে আস্তে আস্তে তোমরা বুঝতে পারো আর তোমাদের সংসারেরও খুব ভালো হয়। আর কমেন্ট করেছিল যে শাশ্বতী চৌধুরী দিদিভাই, মিতা রয়, জিনিয়া রয়, পুষ্পা জয়স্বরী ব্লগ, SG creation আর টুম্পা গড়াই দিদিভাই লিখেছে যে তোমার মতো সিংহাসন নেওয়ার স্বপ্ন কবে যে পূরণ হবে। দিদিভাই চিন্তা করো না, ঠাকুরের যেদিন ইচ্ছে হবে দেখবা তোমার সব মানে চারিদিক থেকে সব কিছুই তোমার অনুকূল হয়ে যাবে, যাতে তুমি তোমার সিংহাসন কিনতে পাও। তো আমাদেরও এই সিংহাসনটা মাত্র 2-2.5 বছর হয়েছে, আগে কিন্তু মার ছোট্ট একটা সিংহাসন ছিল, তার মধ্যেই এত ঠাকুর থাকতো। বলে না ঠাকুরের যখন ইচ্ছা হবে ঠাকুর কিন্তু নিজের জিনিস নিজেই তৈরি করে নেবে। আর তোমরা তো দেখোই আমার তো গোপালের খাট কেনার কোনো প্ল্যানিং ছিল না, কিন্তু ওই যে গোপালের শোয়ার ইচ্ছা ঠিক কিন্তু মার হাত দিয়ে আমার কাছে খাটটা পাঠিয়ে দিল। তো একটুখানি ধৈর্য ধরো, ভগবান যখন চাইবে সব কিন্তু এমনি এমনিই হয়ে যাবে গো। তার আগে অতটা চিন্তা করে কোনো লাভ হয় না, কিন্তু কি বলতো চিন্তা সেই হয়ে যায়, কি করে হবে কবে হবে, এইরকম একটা চিন্তাভাবনা না মাথার সময় ঘুরতেই থাকে। আর আমাদের মধ্যবিত্ত সংসারে তো এই জিনিসগুলো আরও বেশি করে হয় যে একটা জিনিস যদি কিনতে হয় তার জন্য ধীরে ধীরে টাকা জমিয়ে তারপরেই কিন্তু সবগুলো আমাদেরকে পূরণ করতে হয়।
তো এই যে বাজে হচ্ছে 12টা 5, আজকের মতো সমস্ত কাজ 12টার মধ্যে কমপ্লিট করে ফেলতে পেরেছি। উফ বাবা, কি তাড়াতাড়ি কাজ করেছি গো। প্রত্যেকদিন না দেরি করে করতে ভালোও লাগে না, যেদিনকে না এরকম তাড়াতাড়ি হয়ে যায় এত আনন্দ লাগে না। আর সব থেকে আনন্দের আজকে আমার ভিডিওতে ভয়েস দেওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু আপলোড করা বাকি আছে। তো ভাবলাম আগে স্নানটা করে পুজোটা করে নেই, তারপরেই আবার এগুলো নিয়ে বসবো, তাহলে ঠাকুরের সেবাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন কাজ বলতে ধরো ঘর মোছা তো হয়ে গেছে, ডাস্টিংও কমপ্লিট, শুধু এই কাজ কটাকে নিচে নামিয়ে আমি স্নান করতে চলে যাবো। চলো আবার পরে দেখা হচ্ছে।
আর এই যে সমস্ত কাজ তো বললাম কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে স্নান করেও নিয়েছি, এখন একটু সিঁদুর পরে একটুখানি স্কিন কেয়ারটা করে নিচ্ছি। আর আমার গত ভিডিওতে কমেন্ট করে চলেছে সুচরিতা মণ্ডল, বং মৌরি, লিসা খাতুন, পু নন্দী, মহিমা বিবি। আর কমেন্ট করেছিল হচ্ছে বিউটি। তো বিউটি দিদিভাই জিজ্ঞেস করেছে যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি কি না। তো সত্যি কথা বলতে ফার্স্ট পেমেন্টের একদম দোরগোড়ায় আছি, পেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমাদের ভালোবাসায় আজকে আমি এই জায়গাটায়, সে জায়গায় তোমাদের সাথে শেয়ার করবো না তা কি হয়, তো অবশ্যই শেয়ার করব। তো এইদিকে দেখো স্নান সেরে ছাদ থেকে একদম টাটকা টাটকা ফুল নিয়ে চলে এসেছে। জানো তো নাকচম্পা দিয়ে আমার গোপালকে সাজাতে এত ভালো লাগে না কি বলবো। আর দেখলে তো আজকে প্রথম আমার নাকচম্পা গাছে একসাথে অতগুলো ফুল ফুটেছে, কি যে আনন্দ লাগছিল না কি বলবো তোমাদের। তো এইদিকে দেখো পুজো দেওয়া তো কমপ্লিট, প্রায় শেষের দিকে। তো জানো তো আজকে খেতে একটুখানি দেরিও হয়েছে, কারণ বাপি গেছিলো একটু বাজারে, বাপি প্রায় আস্তে আস্তে 3টে বেজে গেছে। আর এই যে আজকের আমাদের মেনুতে রয়েছে সাদা ভাত, কাঁচকলা ভাজা, এদিকে তো স্যালাড রয়েছে, আর ওদিকে রয়েছে বাপির পেঁপে সেদ্ধ, শাক ভাজা, ডাল, সয়াবিন আলুর তরকারি, তার সাথে পাঁপড় ভাজা।
আর বন্ধুরা, এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধেবেলা। তো সন্ধেবেলা এখানে এখন সন্ধেটা দিয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিন তো ধুনো ধরানো হয়, তবে কোনো দিন তোমাদের সাথে শেয়ার করা হয় না। তবে জানো তো আজকে বিকেলবেলা বাপি বাড়ি ছিল না, তো তাই একটুখানি ভাবলাম এই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করি, যে প্রত্যেক দিন আমাকে কিন্তু সন্ধে দেওয়ার পর এরকম সারা বাড়ি ঘুরে ঘুরে ধুনোও দেখাতে হয়। আর জানো তো ধুনোর গন্ধ দিলে না মনটাতে একটা বেশ ফ্রেশনেসও চলে আসে। তবে এই ধুনোটা দেওয়ার সময় এত চোখ মুখ জ্বলে না কি বলবো, তারপরে কিন্তু আস্তে আস্তে ঠিকও হয়ে যায়। তো এরপর বাপিকে সন্ধ্যের টিফিনটা দিয়ে আমি চলে এসেছিলাম সোজা ওপরে। এই যে এখন সময়টা কাটাবো হচ্ছে আমার এই গাছগুলোর সাথে। আর কি নিয়েই বা থাকবো বলো, কৌশিক থাকলে নাই ওর সাথে গল্প করা যেত। আর কি বলো তো, দেখবা হাজব্যান্ডগুলো এমনই হয় না, তুমি একটা ভালো কোনো জিনিস গল্প করতে যাবা, ঠিক কিছু না কিছু বলে একটা ঝগড়া বাঁধিয়ে দেবে। তো যাই হোক, এরপর জানো তো একা একা বসেই ছিলাম, হঠাৎ দেখি এই যে দুষ্টুরা চলে এসেছে। বলতে পারো ওরা আসার পর এত ভালো লাগছিল না, ফাইনালি আমার এতটা বোরিং কটা দিন কাটছিল সেই জিনিসটা কেটে যাবে। আর ও তো এসে নতুন ফ্রিজ দেখে এত আনন্দ পেয়েছে, দেখো ঠান্ডা জলগুলো খেতে পাচ্ছে না, এত কষ্ট হচ্ছে, মানে জলগুলো একদম কী বলতো প্রচণ্ড ঠান্ডা, মানে একবার এই বোতল থেকে খাচ্ছে একবার ও বোতল থেকে খাচ্ছে, মানে এসেই ওর দুরন্তপনা শুরু করে দিয়েছে। আর তারপর এখানে জোর জবরদস্তি বাপির কাছ থেকে এক প্যাকেট হজমোলা নিয়ে খেয়ে তারপরেই বাড়ি গেছে।
তো বাজে হচ্ছে রাত 10:45, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে এসেছি ওপরে। আর দেখলে তো দুষ্টুরাও চলে এসেছে। আর কি বলতো, ওরা দুই ভাই এতটাই অভ্যেসের মধ্যে পড়ে গেছে না, ওরা না থাকলে যেন বড্ড ফাঁকা ফাঁকা লাগে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগে থাকলে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর তোমাদের যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো তোমরা সবাই রিকোয়েস্ট করেছো আমাদের লাভ স্টোরি আর হোম ট্যুরটা শেয়ার করতে। তো সামনেই যেহেতু মার বাৎসরিক কাজ আছে, যদি পারি তার আগে দেবো, না হলে মার কাজের পরে তো একদম পাক্কা দেবো, কারণ মার কাজ আগামী এক সপ্তাহের মধ্যেই আছে, একটুখানি গোল গাছেরও ব্যাপার আছে, যদি না পারি মার কাজের পরে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। চলো আজ দিন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।